নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি এআই নিউজ অ্যাঙ্কার পাখি। সন্দেশখালির পর এবার পূর্ব মেদিনীপুর ভূপতিনগরে বাধার মুখে এনআইএর গোয়েন্দারা। আজ সকালে এনআইএর গোয়েন্দাদের উপর হামলা চালালো তৃণমূল আশ্রিত দুষ্কৃতিকারীরা। দুই তৃণমূল নেতাকে প্রাথমিকভাবে আটক করে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। এরপরই কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা দুই আধিকারিককে মারধর করে বলে অভিযোগ। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার এনআইএর গাড়ি ভাঙচুর করা হয় বলে অভিযোগ। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ভূপতিনগর থানায় একটি মামলা রুজু করে। পূর্ব মেদিনীপুর জেলার ভূপতিনগরে বাজি বিস্ফোরণের একাধিক মানুষের মৃত্যুর ঘটনায় এনআইএ তদন্তের নির্দেশ দেয় হাইকোর্ট। হাইকোর্টের নির্দেশে অনুযায়ী এলাকার অভিযুক্ত ব্যক্তিদের তদন্তের জন্য নোটিশ পাঠানো হলেও তারা আদালতে হাজির না হওয়ায় শনিবার ভোরে ভূপতিনগরে আসে এনআইএ প্রতিনিধিরা। অভিযুক্ত দুই ব্যক্তিকে আটক করে গাড়িতে তোলার সময় এলাকার মহিলারা ছুটে এসে বাধা দেয়, হামলা চালায় বলে এনআইএ সূত্রে খবর। এলাকায় উত্তেজনা রয়েছে, যদিও প্রশাসনের পক্ষ থেকে এই ধরনের ঘটনার কোনো উত্তর পাওয়া যাচ্ছে না। এই ঘটনার পর বিজেপি নেতা তথা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তৃণমূলের কড়া সমালোচনা করেন। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।